আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটি হলো একটি অর্ডার প্রজেক্ট গুগল শিটে তৈরি করা। তো এটা একটা কোম্পানির জন্য ওনাদের সিস্টেম তৈরি করা হয়েছে। তো এটাতে কিভাবে কাজ করতে হবে সেটাই দেখানোর জন্য। তো ফার্স্টে স্টক, ওনাদের তিন ধরনের মালামাল আছে। তো ওই তিন ধরনের মালামাল, একটা হলো ক্যাশ লবণ, প্যাকেট লবণ, দেশি ক্যাশ লবণ। তো ওই তিনটা প্রোডাক্ট। তো এটাকে যখন পারচেস করতে হবে, পারচেস করার জন্য এখান থেকে লেজার অপশন আছে। লেজার অপশনে গিয়ে এখান থেকে যে সকল পার্টি আছে, অর্থাৎ যাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে হবে, এটা হলো ক্রয় পার্টিগুলোর নাম। তো এখানে ওনাদেরকে এই ক্রয় পার্টির নাম লিখতে হবে, ঠিকানা, মোবাইল, এটা লিখতে হবে। এবং এখানে মোট কত টাকার ক্রয় করেছেন, কত টাকা পরিশোধ হয়েছে, কত টাকা আর কি সাপ্লায়ার পাবে এখনও, এগুলো কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। এবং এই পাশে এটা লেজার হিসাব স্টেটমেন্ট আকারে চলে আসবে, ঠিক আছে। আবার এই লেজার শিটেই ডান পাশে এখানে আছে হলো বিক্রয় পার্টির লেজার। এখানে এই যে সবুজ যে সেলগুলো আছে, এখানে বিক্রয় যে সকল পার্টির কাছে করা হবে ওনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, এগুলো এখানে লিখতে হবে। এখানে অটোমেটিক ক্যালকুলেট হবে এবং এইখান থেকে বিস্তারিত লেজারটা দেখা যাবে। তো এটা হলো সিস্টেম লেজারের। তো ফার্স্টে আমি কিছু ইনভেস্ট দেখাই। এখানে খরচ ও ইনভেস্ট একটা শিট আছে, এখান থেকে একটা ফর্ম করে দেওয়া আছে। একটা হলো ইনভেস্ট ও অন্যান্য আয় ফর্ম, আর একটা হলো খরচের ফর্ম। খরচের ফর্মটা হলো বিভিন্ন খাত ওয়াইজ কিন্তু যে কোনো প্রতিষ্ঠানের ব্যয় হয়। যেমন আপনি কোনো ভাড়া দিচ্ছেন, গোডাউন ভাড়া, আপনি ইলেকট্রিসিটি বিল দিচ্ছেন, চা নাস্তা খরচ আছে, নিজের খরচ আছে, অন্যান্য বিভিন্ন খাত থাকে, এই সকল খাতে কিন্তু খরচ হয়ে থাকে। তো এটা হলো খরচের খাতগুলো, জাস্ট এখানে লিস্ট করে ফেলতে হবে। লিস্ট করে ফেললে এই খরচের খাতগুলো ড্রপ ডাউনের ভিতর চলে আসবে। আর এই পাশটা হলো ইনভেস্টের খাত। ইনভেস্টের খাত হলো আপনি বিজনেসে মূলধন যোগ করতে পারেন, অন্যান্য ব্যবসাতে আয় এটা দেখাতে পারেন, আর বিভিন্ন কাছ থেকে লোন নিতে পারেন, এটা দেখাইতে পারেন। জাস্ট এখানে অন্যান্য যে খাতগুলো আছে, যে সকল খাত থেকে আয় হতে পারে অথবা ইনভেস্ট করে থাকেন, সে সকলের নাম এখানে লিখে দিতে হবে। তো আমি প্রথমে ইনভেস্ট করবো, কারণ আমার কাছে তখন ক্যাশ নেই, আমি প্রোডাক্ট কিনবো কীভাবে। তো ইনভেস্ট করার জন্য এটা হলো ইনভেস্ট অন্যান্য আয় ফর্ম। এখানে তারিখ দিতে হবে, ডাবল ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে। এখান থেকে আমি এটা তারিখ দিচ্ছি। তো তারিখ দিয়ে এখানে এটা আমি সাপোজ পাঁচ তারিখ দিলাম, পাঁচ তারিখ। তো এখান থেকে ইনভেস্টে খাত দিলাম মূলধন যোগ। মূলধন যোগের পরিমাণ কত, আমি দশ লক্ষ টাকা মূলধন যোগ করতেছি, ঠিক আছে। ওকে, কোনো মন্তব্য থাকলে মন্তব্য লিখে এখানে ইনভেস্ট বাটনে একটা প্রেস করে দিবেন। ইনভেস্ট বাটনে প্রেস করলে এই টাকাটা ইনভেস্ট হয়ে যাবে। এবং এখানে দেখেন মূলধন যোগ খাতে দশ লক্ষ টাকা চলে আসছে। এবং আপনার যে ক্যাশ, এখানে তো একটা ক্যাশ বইও পেয়ে যাবেন, এখানে কিন্তু ক্যাশটাও দেখাবে যে আপনার কত টাকা ক্যাশ আছে। এখানে দেখেন এই যে পাঁচ তারিখ, পাঁচ তারিখে আপনার ইনভেস্ট হয়েছে দশ লক্ষ টাকা, আপনার এখন ক্যাশ ইন হ্যান্ড আছে, বর্তমান ব্যালেন্স আছে দশ লক্ষ টাকা, এটা হলো আপনার ক্যাশ আছে। ইভেন আপনার এটা ড্যাশবোর্ডেও চলে গিয়েছে, এখান থেকে ড্যাশবোর্ডে বর্তমান ব্যালেন্স দেখেন এই যে দশ লক্ষ টাকা, এটা কিন্তু ব্যালেন্সে দেখিয়ে দিচ্ছে। এবং এই টাকাটা সম্পূর্ণ তো ইনভেস্টে আছে এবং এটাও দেখাচ্ছে যে এটা ইনভেস্ট করা হয়েছে। ওকে, তো এখন আমরা প্রোডাক্ট ক্রয় করবো। ক্রয়ের জন্য আমি ক্রয় শিটে চলে গেলাম। ক্রয় শিট, এটা হলো ক্রয় রসিদ। তো এখান থেকে প্রথমে এখান থেকে পার্টির নাম সিলেক্ট করতে হবে যে আমি কার কাছ থেকে আমি প্রোডাক্ট কিনতেছি এবং কত তারিখে কিনতেছি। এখানে তারিখ, তারিখের ঘরে এখানে ডাবল ক্লিক করলে ডেট আসবে। এখান থেকে আমি পাঁচ তারিখ দিলাম, যে পাঁচ তারিখে আমি কিনতেছি।
কোন পার্টির থেকে কিনতেছি, আমি ধরেন এই পার্টির থেকে কিনতেছি। তো এই প্রোডাক্টগুলো আসলে বা নৌকা করে আসে অথবা ট্রলারে করে আসে, তো সেখানে একটা মাঝির নাম অ্যাড করার অপশন আছে। এখান থেকে দেখবেন যেখানে যেখানে এই যে স্টার চিহ্ন দেওয়া আছে এই সকল জায়গাতেই লিখতে হবে, লিখলে এগুলো সব আবার রাইট চিহ্ন হয়ে যাবে। তো এখানে মাঝির নাম আমি দিলাম এবিসি, ঠিক আছে। তো মেমো নাম্বার, এটা হলো আপনি ক্রয় করতেছেন যার কাছ থেকে, উনার যে মেমো নাম্বার সেই মেমো নাম্বারটা রেফারেন্স হিসেবে আপনি লিখতে পারেন। সাপোজ এক হাজার এক হলো একটা মেমো নাম্বার। পণ্যের নাম, আপনি কোন পণ্য, ওইখানে যে তিনটা পণ্য আছে এগুলোই এখানে চলে আসছে। এটা সাপোজ হলো আপনার ক্যাশ লবণ, ঠিক আছে। এটা যখন সিলেক্ট করলেন দেখেন এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে জিরো কেজি বর্তমান স্টকে আছে, অর্থাৎ এটার কিন্তু স্টক জিরো এখন, ঠিক আছে, এটা কোনো স্টক এখন নাই। তো এটা আমি কত মন কিনতেছি, আসলে এটা কিনা হয় হলো মনে ওনাদের সিস্টেমে। তো এটা মন ধরেন এটা হলো পাঁচশো মন কিনতেছি, ঠিক আছে, পাঁচশো মন কিনতেছি। তো পাঁচশো মনে আসতেছে হলো আপনার প্রতি মন মানে মন হলো ছেচল্লিশ পয়েন্ট পঞ্চাশে হিসাব করা। তো এখানে চাইলে আপনি পরিবর্তন করতে পারবেন, যদি অন্য কোনো কেজি থাকে, চল্লিশ কেজি হয় বা বিয়াল্লিশ কেজি হয়, যেভাবে হিসাব করেন। তো এখানে সেই এই রেফারেন্সটা লিখতে হবে, লিখলে মোট ওজন কেজি, এখানে আমি একটু কমায় দিই, এটা ধরেন দুইশো কেজি, ঠিক আছে। তো এখান থেকে এই মন হলো ছেচল্লিশ পয়েন্ট পঞ্চাশ করে মোট ওজন আসতেছে নয় হাজার তিনশো কেজি। দর, এই দরটা হলো মনের হিসাবে। সাপোজ এই দুইশো মন কিনতেছি, এটার প্রতি মনের দাম হলো চারশো টাকা, চারশো টাকা দর, ঠিক আছে। তো চারশো টাকা দর হলে এখানে দেখেন মোট আসতেছে কত, আশি আশি হাজার টাকা। তো এটা হলো আসতেছে দাম। তো এখানে অন্য অন্য খরচ হতে পারে, সাপোজ অন্য অন্য কোনো ব্যয় থাকতে পারে, তো সেই ব্যয়টার পরিমাণ সাপোজ হলো দু হাজার টাকা, দুই হাজার টাকা লিখলাম এখানে। এবং কোনো যদি ডিসকাউন্ট দিয়ে থাকে সাপ্লায়ার, আপনি সেই ডিসকাউন্টের পরিমাণও এখানে ডিসকাউন্টে করে লিখতে পারেন, তাহলে এই টাকাটা কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে। সাপোজ পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছে, তাহলে আসতেছে কত, একাশি হাজার পাঁচশো টাকা। যদি কিনা এই সাপ্লায়ারের প্রিভিয়াস কোনো ব্যালেন্স থাকতো তাহলে কিন্তু এখানে সেই পূর্ববর্তী বকেয়াটা এখানে দেখা দিত। তো এখানে যেহেতু নাই, আমরা ফার্স্ট টাইম পারচেজ করতেছি সেহেতু নাই। তো এখানে সর্বমোট আসতেছে এক হাজার পাঁচশো। এই টাকার ভিতরে আপনি ওনাকে পে করতেছেন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পে করতেছেন, ওকে। তাহলে দেখেন বর্তমান বকেয়া থাকতেছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো আপনার কাজ শেষ। এখন আপনি এটা কি করবেন, প্রিন্ট যদি করতে চান জাস্ট প্রিন্ট বাটনে একটা প্রেস করবেন, আপনার ইনভয়েসটা সিলেক্ট হয়ে যাবে, রসিদটা সিলেক্ট হয়ে যাবে, কন্ট্রোল পি দিবেন, এখান থেকে কারেন্ট শিট করে দিবেন সিলেক্টেড সেলস, বাস আপনি এখান থেকে এখন কিন্তু এটা প্রিন্টে গিয়ে প্রিন্ট দিতে পারবেন, ওকে। তো এটা প্রিন্ট দেওয়া হয়ে গেলে তারপরে আপনি কি করবেন, আপনি এটাকে সেভ করবেন। সেভ করার জন্য সেভ ডাটা বাটনে এটা প্রেস করতে হবে। সেভ ডাটা বাটনে প্রেস করলে এই প্রোডাক্টটা আপনার স্টকে উঠে যাবে এবং আপনার ইনভয়েস নাম্বার চলে আসবে দুই, ঠিক আছে। তো এটা আমরা এখন দেখে আসি। আমরা যদি এখন স্টকে ঢুকি তাহলে দেখেন ক্রিয়াশ লবণ, এটা মোট ক্রয় করেছেন ন হাজার তিনশো কেজি, এক কেজিও এখনও বিক্রি হয়নি, পুরোটাই আপনার স্টকে আছে এবং স্টকের ভ্যালু হলো আশি আশি হাজার টাকা, ঠিক আছে। যে প্রোডাক্টের যত টাকা কিনেছেন ওটাই আপনার স্টক ভ্যালু এখন রয়ে গিয়েছে, ওকে।
আমরা যদি এখন লেজার হিসাবে যাই, এখান থেকে যদি লেজার হিসাবে যাই তাহলে দেখা যাবে যে এই যে পার্টি, ঠিক আছে, ইনার কাছ থেকে আপনি ক্রয় করেছেন একাশি হাজার পাঁচশো টাকা, ওনাকে পরিশোধ করেছেন হলো পঞ্চাশ হাজার টাকা, উনি এখনও পাবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, এই টাকাটা উনি এখনও পাবে, ঠিক আছে। তো এখন আপনি ওনাকে একটা পেমেন্ট করতেছেন, একদিন বাদে আপনি ওনাকে একটা পেমেন্ট করতেছেন, তাহলে কি করতে হবে, তাহলে এখানে জাস্ট পার্টির নামটা লিখতে হবে, ঠিক আছে। পার্টির নাম লিখলেন, লেখার পরে আপনি পেমেন্টের জন্য শুধুমাত্র এই পরিশোধের ঘরে দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে যে প্রিভিয়াস বকেয়া হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আপনি ওনাকে পরিশোধ করতেছেন কত, দশ হাজার টাকা পরিশোধ করতেছেন, ঠিক আছে, দশ হাজার টাকা পরিশোধ করতেছেন। কত তারিখে পরিশোধ করতেছেন, আপনি ছয় তারিখে পরিশোধ করতেছেন, আপনি ছয় তারিখ দেন, তাহলে দশ হাজার টাকা দিলে আপনার বর্তমান বকেয়া থাকতেছে একুশ হাজার পাঁচশো টাকা। আপনি এখন কাজ শেষ, এখন কি করবেন, এখানে সেভ ডাটা বাটনে প্রেস করে দেন, এটা সেভ হয়ে গেল। ওকে, আবার মনে করেন আবার আপনি সাত তারিখে এসে আবার আপনি ওনাকে এটা পেমেন্ট করবেন, জাস্ট পার্টির নামটা লিখবেন এবং এখানে পরিশোধের ঘরে অ্যামাউন্টটা লিখবেন যে আপনি বাকি আছে কত, একুশ হাজার পাঁচশো টাকা বাকি আছে, আপনি ওনাকে বিশ হাজার টাকা পেমেন্ট করতেছেন, বিশ হাজার টাকা পেমেন্ট করতেছেন। ওকে, তো এগুলো লেখার পরে বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করে দেন এই বাটনে প্রেস করবেন, ঠিক আছে। তো এটা বাটনে প্রেস করলে এটা চলে গেল, আপনার কিন্তু লেজার থেকে মাইনাস হয়ে গেল। সেমভাবে আপনি যদি অন্য কোনো পার্টির থেকে অন্য কোনো মাল কেনেন, যে এখান থেকে আমি মাল দিচ্ছি, পণ্যের নাম হলো দেশি কিরাস লবণ, এটা আমি কিনতেছি হলো কত মন, এটা কিনতেছি হলো তিনশো মন, ঠিক আছে, তিনশো মন, এটার দর হলো পাঁচশো টাকা করে। তো টোটাল আপনার দেড় লক্ষ টাকা হইলো, এটার ভিতর থেকে আপনি এক লক্ষ টাকা আপনি পেমেন্ট করেছেন, ঠিক আছে। ওকে, তাহলে পঞ্চাশ হাজার টাকা ডিউ থাকতেছে, আপনি এটাকে সেভ করে দেন, এটা আপনার সেভ হয়ে গেল। আবার আপনি কি করতেছেন, এটা হয়ে গেল। তো এখান থেকে আপনার এই ডাটাটা যখন চলে যাবে, এখানে মাঝির নাম, এর মাঝির নাম দিলাম, ঠিক আছে। কোনো মেমো যদি মেমো নাম্বার থাকে আপনি মেমো নাম্বার সিলেক্ট করতে পারেন, মেমো নাম্বার এটা, এটাকে আমি সেভ করে দিলাম। ওকে, এখান থেকে রোগুলো বাড়ায় দিই, ওকে, এটা আমি সেভ করে নিচ্ছি। তো দেখেন এটা কিন্তু সেভ হয়ে গেল। ওকে, তো এটা হয়ে যাওয়ার পরে এখন দেখেন আমি যদি এখন স্টকের ভিতরে ঢুকি তাহলে দেখা যাচ্ছে যে দেশি কিরাস লবণ এটা আমি কিনেছি তেরো হাজার নয়শো পঞ্চাশ, এটার বর্তমান স্টকে আছে এত এবং স্টকের মূল্য এত টাকা, ঠিক আছে। আবার আমি যদি কুড়াইতে গিয়ে অন্য কোনো প্রোডাক্ট কুড়াই করি, ধরেন ইনার কাছ থেকে আমি কিনতেছি হলো কত, আমি কিনতেছি হলো প্যাকেট লবণ, প্যাকেট লবণ কিনতেছি হলো একশো মন, ঠিক আছে, একশো মন, এটা দর প্রতি মন পড়তেছে হলো ছয়শো টাকা করে, ঠিক আছে। টোটাল অ্যামাউন্ট সাত হাজার টাকা আসলো, এটার ভিতর থেকে আপনি বিশ হাজার টাকা পেমেন্ট করতেছেন, তো ওকে চল্লিশ হাজার টাকা ডিউ থাকতেছে। এবং এটাকে আমি কি করতেছি, আমি সেভ ডাটা বাটনে প্রেস করলাম, এই ডাটাটাও কিন্তু সেভ হয়ে গেল। তো এইভাবে আপনি কন্টিনিউ আপনি যখন যার কাছ থেকে খুশি আপনি এইভাবে পারচেস করতে পারবেন এবং ওনাদেরকে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন এই একটা ফর্মের মাধ্যমে। আচ্ছা, আপনি যে ইনভয়েসগুলো করেছেন এগুলো যদি পরবর্তীতে খুঁজে বের করতে হয় তাহলে জাস্ট এখানে ইনভয়েস নাম্বার ধরে সার্চ দিলে ওই ইনভয়েসে কী কী ছিল আপনার এখানে দেখেন ডিটেল চলে আসছে। আপনি দুই দেন, দুই নাম্বার একটা পেমেন্ট গ্রহণ করেছেন চলে আসে। আপনি চার দেন, চার নাম্বারে কী ছিল চলে আসে, ওনার কাছ থেকে কিনেছেন, মাঝির নাম, এটা দেশি কি আসলো লবণ কিনছেন, ঠিক আছে, কত পরিমাণ, কত টাকা দরে কী কী ছিল ডিটেল কিন্তু সব চলে আসছে। এইভাবে কিন্তু সার্চ করে জাস্ট হলুদ ছেলে এখানে সার্চ আপনি ইনভয়েস নাম্বার লিখবেন চলে আসবে, এটা কিন্তু নিচেই, ঠিক আছে, এটা নিচেই। ওকে, আর এই পাশে হলো স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা হলো তারিখ থেকে তারিখ ক্রয় রিপোর্ট। এখানে দুইটা তারিখ দিবেন। এখানে আমি দিলাম সাপোজ আপনি দেখতে যাচ্ছেন এক তারিখ থেকে সাত তারিখ, এক তারিখ থেকে সাত তারিখে আমি কি কি প্রোডাক্ট ক্রয় করেছি, কত টাকার ক্রয় করেছি এটা দেখতে যাচ্ছেন। তো টোটাল আপনি দুই লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকার ক্রয় করেছেন। কার কার কাছ থেকে ক্রয় করেছেন? এই ইনাদের কাছ থেকে ক্রয় করেছেন। এগুলো বড় করার প্রয়োজন হলে টেনে বড় করে নিন। আচ্ছা, তো এটা আপনার পার্টির নাম কি ছিল, কত নাম্বার মেমোতে কত কেজি কিনেছেন, টোটাল ডিটেল আকারে এই দুইটা ডেটের মাঝখানে কি কি ছিল সব চলে আসছে। আমি যদি এক তারিখ থেকে পাঁচ তারিখ দিই তাহলে এক থেকে পাঁচ তারিখে কি কি ছিল কোনো ডাটা ছিল না। আমি এক থেকে ছয় দিই, এক থেকে ছয় পর্যন্ত আমার কি কি ছিল সেটা আসবে, ছয় পর্যন্ত ছিল না। আমি সাত দিই, এই সাত পর্যন্ত কি কি ছিল এগুলো কিন্তু সব চলে আসছে, ঠিক আছে। অর্থাৎ দুইটা ইসের মাঝখানে, ঠিক আছে, দুইটা ডেটের মাঝখানে আপনার কি কি ছিল এগুলো কিন্তু সব ডিটেইল আকারে এখানে চলে আসবে সবকিছু, ঠিক আছে। এই তো আর এইটা হলো পার্টি অনুযায়ী ক্রয় রিপোর্ট, ঠিক আছে। এখানে যে পার্টির নামটা সিলেক্ট করবেন আপনি, সাপোজ আমি এই পার্টির নাম সিলেক্ট করলাম, ইনার সাথে আপনার কি কি লেনদেন হয়েছে, ইনার কাছ থেকে আপনি মোট কত টাকা ক্রয় করছেন, একাশি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ডিটেইল কিন্তু চলে আসছে। আবার আপনি ইনার নাম সিলেক্ট করেন, ইনার সাথে কি কি লেনদেন হয়েছে, কোন কোন ডেটে কি কি, আপনি এখান থেকে দেখতে পারবেন। আবার এখান থেকে আপনি অন্য কারোর নাম সিলেক্ট করেন, ওনার সাথে কি কি লেনদেন হচ্ছে এটা দেখতে পারবেন। তো এটা গেল ক্রয় সিস্টেম। এইভাবে আসলে ক্রয়গুলো সম্পন্ন করতে হবে এবং প্রোডাক্টগুলো স্টকে উঠে গেছে। এখন আমরা বিক্রয় করব। বিক্রয়ের জন্য চলে যাব বিক্রয়তে। তো বিক্রয়তে গিয়ে সেম জিনিস, আপনি এখান থেকে এটা হলো আপনার ইনভয়েস, এই ইনভয়েস থেকে সাপোজ আপনি এখান থেকে কারো কাছে বিক্রয় করবেন, তো পার্টির নাম সিলেক্ট করতে হবে। পার্টির নামগুলো কোথা থেকে আসলো, পার্টির নাম পেয়ে যাবেন হলো লেজারের ভিতরে। তো লেজারে এটা হলো ক্রয় পার্টির লেজার, এবং এটা স্ক্রল করে যখন ডান দিকে যাবেন তখন পেয়ে যাবেন হলো বিক্রয় পার্টির লেজার, ঠিক আছে। তো এখানে আসলে বিক্রয় পার্টি এখানে লেখা আছে উল্লেখ করে, এখানে আপনি বিক্রয় পার্টিগুলোর নাম লিখবেন, ঠিকানা লিখবেন, মোবাইল লিখবেন। ওকে, তো এখান থেকে আমি বিক্রয়তে গেলাম, এখান থেকে আমি সিলেক্ট করলাম ধরেন এই ইনার নাম, তো ইনার নাম সিলেক্ট করলাম, করার পর এখানে মেমো নাম্বার অটোমেটিকলি আসবে এক দুই তিন চার এভাবে চলে আসবে। এখানে তারিখটা আপনি সিলেক্ট করবেন যে কোন তারিখে আপনি বিক্রয় করতে যাচ্ছেন। আপনি এখানে ছয় তারিখ দিলাম, ধরেন ছয় তারিখে আমি বিক্রয় করতে যাচ্ছি। তো এখানে ঠিকানা, মোবাইল নাম্বার ওখানে যেটা দেওয়া থাকবে সেটাই এখানে চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। এখানে শুধু নাম সিলেক্ট করলে হবে, ঠিকানা, মোবাইল নাম্বার ওখানে যদি কোনো কিছু দেওয়া থাকতো তাহলে চলে আসতো। এখানে যদি ঠিকানা এটা হয় এবং মোবাইল নাম্বার যদি এটা হয়, এটা এটা আমার নাম্বার, যা হোক, এটা হলো এনার কিন্তু ডিটেলটা এখন চলে আসবে। তো এখান থেকে যখন আমি এটা সিলেক্ট করলাম, তখন কিন্তু দেখা যাচ্ছে, ও আচ্ছা এটা তো ক্রয় পার্টিতে আমি লিখেছি, আমি যদি এখানে এসে বিক্রয় পার্টিতে এসে লিখি, এখানে ঠিকানা ধরেন হলো ঢাকা এবং মোবাইল নাম্বার হলো, এটা যদি লিখি তাহলে দেখেন বিক্রয়তে গেলে এগুলো কিন্তু সব চলে আসছে, ঠিক আছে। এবং গাড়ি নাম্বার, আপনি যে বিক্রয় করতেছেন যদি কোনো গাড়ি নাম্বার থাকে আপনি এখান থেকে ঢাকা মেট্রো মানে গাড়ি নাম্বারটা আমার কি লিখবেন লিখতে পারেন। তো পণ্যের বিবরণ, এখান থেকে আপনি পণ্য সিলেক্ট করেন, এখান থেকে আপনি বিক্রি করতেছেন হলো ক্রিয়াশ লবণ, ঠিক আছে। ক্রিয়াশ লবণ নয় হাজার তিনশো কেজি স্টকে আছে। তো এটা কত বস্তা আপনি বিক্রি করতেছেন, এটা সিস্টেম হলো আপনি বস্তায় চেয়েছেন, তো বস্তাতে দেওয়া হয়েছে যে কত বস্তা আপনি বিক্রি করতেছেন। এটা হলো আপনি একশো বস্তা বা আপনি ধরেন পঞ্চাশ বস্তা আপনি বিক্রি করতেছেন, ঠিক আছে, পঞ্চাশ বস্তা। তো প্রতি বস্তার ওজন কত? প্রতি বস্তার ওজন হলো চল্লিশ কেজি করে। চল্লিশ কেজি করে যদি হয় আপনার রেটটা যাবে হলো পঁচাত্তর কেজি বস্তা অনুযায়ী। তো বস্তা যদি পঞ্চাশ হয় চল্লিশ কেজি করে, তাহলে পঁচাত্তর কেজির বস্তা অটোমেটিক ক্যালকুলেশন হয়ে গেছে দেখেন ছাব্বিশ পয়েন্ট সাতষট্টি। তো এটার দর কত? এটার দর হলো আপনি বিক্রি করতেছেন হলো সাতশো টাকা করে বিক্রি করতেছেন, ঠিক আছে। তাহলে আপনার এই এত টাকা আসতেছে, ঠিক আছে, এত টাকা আসতেছে। যদি এইটা আপনার প্যাকেট লবণ হতো, প্যাকেট লবণ আপনার স্টকে আছে ছেচল্লিশশো পঞ্চাশ। তো প্যাকেট লবণের ক্ষেত্রে ক্যালকুলেশনটা কীরকম? প্যাকেট লবণের ক্ষেত্রে ক্যালকুলেশনটা হলো আপনি এইখান থেকে এই প্যাকেট লবণের এই যে দরটা, ঠিক আছে, এই দরটা এই টোটাল বস্তার সাথে গুণ হয়ে যেটা আসবে সেই অ্যামাউন্টটা এটা। আর যদি এটা দেশি কিরাস লবণ হয়ে থাকে তাহলে হলো এখান থেকে এই যে ওজন, মানে এটা হলো পঁচাত্তর কেজি, দেশি কিরাস লবণটা হলো আপনার পঁচাত্তর কেজির দরের সাথে গুণ করে এখানে রেটটা আনা হয়েছে। মানে যখন দেশি কিরাস লবণ প্রোডাক্টটা সিলেক্ট করবেন তখন ক্যালকুলেশনটা হয়ে যাবে আপনার এখান থেকে পঁচাত্তর কেজি বস্তাতে যে ক্যালকুলেশন হয়েছে এটার সাথে দরের সাথে গুণফল হলো এটা। যখন এটা আপনি কিরাস লবণ দেবেন শুধু, তখন হয়ে যাবে হলো আপনার পঞ্চাশ বস্তা ওজন হলো চল্লিশ কেজি করে, তাহলে মোট ওজন হলো দুই হাজার কেজি। এই দুই হাজার কেজিকে আপনার এই দরের সাথে গুণ করে এই অ্যামাউন্টটা আসবে কিরাস লবণের ক্ষেত্রে। আর যখন প্যাকেট লবণ তখন সরাসরি এই বস্তাটাকে আপনার এই দরের সাথে গুণ করে এই রেজাল্টটা আসবে। তো এটা হলো আপনার থিম, আপনি যেভাবে বলেছেন সেভাবে করেছি। তো এটা এখান থেকে প্যাকেট লবণ এভাবে দিলে আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। যখন প্যাকেট লবণ বিক্রি করতেছেন কিছু, তারপরে বিক্রি করতেছেন হলো দেশি কিরাস লবণ, এটা আপনি বিক্রি করতেছেন হলো একশো বস্তা, একশো বস্তা বিক্রি করতেছেন, এটা হলো চল্লিশ কেজি করে আছে বস্তাতে প্রতি বস্তায়, তাহলে আছে ধরেন চার হাজার চার হাজার কেজি, ঠিক আছে। এবং এটার দর হলো আপনি নিচ্ছেন হলো আটশো টাকা দরে, তাহলে এত টাকা আসতেছে। তো সব মিলায়ে আপনার বিল আসছে হলো এত টাকা, ঠিক আছে। এবং অন্যান্য খরচ আপনার গাড়ি ভাড়া থাকতে পারে, ঠিক আছে, ধরেন দশ হাজার টাকা এটা অন্যান্য খরচ আছে, আপনি সিলেক্ট করে দেন। এটার থেকে যদি আপনি কোনো ডিসকাউন্ট দেন, ধরেন আপনি এখান থেকে এখানে মেমো মোট আসতেছে হলো এইটার এটা যোগ করে ছয়শো ছেষট্টি পয়েন্ট সাতষট্টি, আমি এই খুচরো টাকাটা মাইনাস করে দিলাম ডিসকাউন্ট হিসাবে ছয়শো ছেষট্টি পয়েন্ট সাতষট্টি, এই অ্যামাউন্টটা মাইনাস করে দিলাম। এই অ্যামাউন্টটা মাইনাস করে দিলে আপনার টোটাল আসতেছে হলো সাতাশি হাজার টাকা, ঠিক আছে। তো সাতাশি হাজার টাকায় যে বিলটা আসছে, ঠিক আছে। এই বিলটা আসার পরে এখান থেকে আপনার পূর্বের যদি কোনো জেট থাকতো, এখানে কিন্তু পূর্বের জেটটা এখানে দেখিয়ে দিত। তো এটা পূর্বের জেট দেখানোর পরে এখান থেকে সর্বমোট রেজাল্টটা আসে। এখন এই যে কাস্টমার, ইনি আপনাকে এত টাকার ভিতরে কত টাকা পেমেন্ট করেছে? আপনাকে পেমেন্ট করেছে হলো পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। পঞ্চাশ হাজার টাকা আপনাকে পেমেন্ট করেছে, এখনও বকেয়া আছে সাঁইত্রিশ হাজার টাকা। তো এখানে যদি কোনো মন্তব্য থাকে আপনি মন্তব্য করে এখানে লিখতে পারেন, ডাটাবেজে সেভ থাকবে, ঠিক আছে। তো থাকার পরে আপনি কি করবেন, এখন এটাকে বিক্রয় করবেন। তো বিক্রয়ের আগে যদি প্রিন্ট করতে হয় আপনি প্রিন্ট বাটন একটা প্রেস করবেন, আপনার ইনভয়েসটা সিলেক্ট হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করবেন, এখান থেকে কারেন্ট শিটে করে দেবেন সিলেক্টেড সেল, বাট আপনার ইনভয়েস রেডি। এখানে পোস্টার মোডে নিলে আপনার এই ইনভয়েসটা এখন প্রিন্ট দিতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো বিষয়। আচ্ছা, এটা হয়ে যাওয়ার পরে আমি এখন বিক্রয় করব। বিক্রয় করার জন্য বিক্রয় বাটনটা প্রেস করব, তাহলে আপনার ইনভয়েসটা বিক্রয় হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনার ইনভয়েসটা ডাটাবেজে চলে গেল এবং আপনার স্টক থেকে প্রোডাক্টগুলো মাইনাস হয়ে গেল এবং আপনার কাস্টমারের সাথে লেনদেনের হিসাবটাও চলে আসলো। তো আমি যদি এখন স্টকে যাই তাহলে দেখেন এই প্রোডাক্টটা আপনি বিক্রয় করেছেন দু হাজার কেজি, এখন স্টকে আছে এটা, এবং স্টকের বর্তমান মূল্য হলো এত টাকা। দেশি ক্রিয়াশ লবণ এটা ক্রয় করেছেন এত টাকা, বিক্রি করেছেন এত কেজি, সরি টাকা বলেছি, এটা বিক্রি করেছেন এত, এখন স্টকে আছে এত অবশিষ্ট, ঠিক আছে। তো এইভাবে কন্টিনিউ আপনার স্টকটা মেনটেন হবে এখানে। আচ্ছা, আর এখান থেকে আমি যদি লেজারে যাই তাহলে দেখেন ইনার সাথে লেনদেন কি হয়েছে, ইনি ইনা ইনি আপনার কাছে এত টাকার মাল নিয়েছে, এত টাকা পরিশোধ করেছে, এত টাকা এখনও আপনি ওনার থেকে পাবেন, ঠিক আছে, সাঁইত্রিশ হাজার টাকা পাবেন এখনও। তা আমি এখন যদি আবার বিক্রয়তে যাই এবং আমি ওনার থেকে একটা পেমেন্ট সংগ্রহ করতে চাই তাহলে কিভাবে করবেন? তাহলে এই ইনভয়েসের ডান পাশে এখানে একটা ফর্ম তৈরি করে দেওয়া আছে, আপনি এখানে এসে প্রথমে ডেটটা দিবেন, সাপোজ সাত তারিখে, সাত তারিখে ধরন কি, ধরন হলো পেমেন্ট গ্রহণ, ঠিক আছে। এখানে আরও একটা অপশন আছে, যদি কোনো কাস্টমারের থেকে আপনি প্রিভিয়াস কোনো ব্যালেন্স পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে এই যে পেমেন্ট পূর্বের বাকি হিসাবে লিখে আপনি এই যে পূর্বের জেরের যে ঘর, এই ঘরে এসে অ্যামাউন্টটা বসাতে পারেন। আর যদি পেমেন্ট গ্রহণ করেন তাহলে এখানে সিলেক্ট করেন পেমেন্ট গ্রহণ, তখন আপনি গ্রহণের পরিমাণে আপনি গ্রহণটা লিখবেন, ঠিক আছে। এখানে আমি সাপ্লায়ারের নাম, কাস্টমারের নাম সিলেক্ট করলাম। ওনার নাম সিলেক্ট করার সাথে সাথে ওনার কয় টাকা বকে আছে এটা আপনাকে এখানে দেখাচ্ছে, দেখেন সাঁইত্রিশ হাজার টাকা বাকি আছে এখন, হ্যাঁ। তো এখন আপনি ওনার থেকে গ্রহণ করতেছেন হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা গ্রহণ করতেছেন। তাহলে আপনার এখন যদি কোনো মন্তব্য থাকে আপনি এখানে মন্তব্য করে লিখতে পারেন, লিখে আপনি বাইরে ফাঁকা জায়গাটা ক্লিক করবেন, ক্লিক করে এটাকে সেভ করে দেবেন, এটাকে সেভ করে দিলে আপনার এটা সেভ হয়ে গেল, ঠিক আছে। তো এখন যদি আমি লেজারে যাই তাহলে দেখা যাবে ইনা ইনি এখন ষাট হাজার টাকা পরিশোধ করেছে, এখন সাতাশ হাজার টাকা বকেয়া আছে। আর যদি ওনার ডিটেল লেজার দেখতে হয় তাহলে একটু ডান দিকে এসে এখান থেকে ওনার নামটা সিলেক্ট করে দিতে হবে। ওনার নাম যখন সিলেক্ট করে দিবেন ওনার সাথে লেনদেনের যাবতীয় স্টেটমেন্ট চলে আসবে, ঠিক আছে। যেমন ছয় তারিখে আপনি এক নাম্বার ইনভয়েসে গাড়ি নাম্বার এত ছিল, ঠিক আছে, ওই মেমোর মোট ছিল হলো সাতাশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা উনি দিয়েছিল, সাঁইত্রিশ হাজার টাকা ব্যালেন্স ছিল। তারপরে সাত তারিখে এসে উনি একটা পেমেন্ট করেছে, পেমেন্ট গ্রহণ করেছেন, দশ হাজার টাকা উনি দিয়েছে, সাতাশ হাজার টাকা এখন বর্তমান ব্যালেন্স আছে, ব্যালেন্স, ঠিক আছে। এইভাবে কন্টিনিউ যার নাম সিলেক্ট করবেন তার লেজার এইভাবে কন্টিনিউ নামতে থাকবে।
তো এটা হলো লেজার হিসাব এবং বিক্রয়ের হিসাব। আর যদি কারো পূর্বের কোনো বকেয়া থাকে তাহলে আপনি এখান থেকে তারিখ দিবেন, তারিখ দিয়ে এখান থেকে ধরন দিবেন পূর্বের বাকি। তখন কিন্তু গ্রহণের পরিমাণে লিখবেন না, তখন এই যে লাল কালার, এই লালের সাথে মিলাই পূর্বের জের, পূর্বের জের ধরেন পঞ্চাশ হাজার টাকা পান, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা পান কার কাছ থেকে, এই প্রতিষ্ঠানের কাছ থেকে পান, ঠিক আছে। আপনি সফটওয়্যার নেওয়ার পরের থেকে তো প্রিভিয়াস যে বাকি টাকা এগুলো উঠানোর প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে এটা অপশন করে দিয়েছি। তো এখানে কোনো মন্তব্য থাকলে আপনি লিখতে পারেন যে পূর্বের জের, এটা লিখতে পারেন, লিখে এই সেভ বাটনে প্রেস করলে ওনার নামে কিন্তু বকেয়াটা উঠে যাবে। পরবর্তীতে যখন আপনি ওনার কাছে কোনো প্রোডাক্ট সেল করবেন, আপনি যখন ওনার নাম সিলেক্ট করবেন, তখন দেখেন ওনার যে প্রিভিয়াস ব্যালেন্সটা এটা আপনার ইনভয়েসে চলে এসেছে, ঠিক আছে। এখন আমি ওনার কাছে বিক্রি করব হলো এটা বিক্রি করব, এটা বিক্রি করতেছি হলো বিশ বস্তা, ঠিক আছে, ওজন হলো চল্লিশ কেজি করে, এটার দর হলো আমি সাতশো টাকা করে বিক্রি করতেছি, ঠিক আছে। তাহলে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আসতেছে এবং পূর্বের বাকি ছিল পঞ্চাশ হাজার টাকা, সব মিলায় টাকা এসে হলো ছয় লক্ষ দশ হাজার টাকা, ঠিক আছে। যে এখানেও দেখেন এখানে চলে আসে। আর এখানে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, এটা হলো আপনার এই যে মেমোর মোট, মানে এই ইনভয়েসের যে বিলটা আছে এই ইনভয়েসের বিলটাই এখানে কিন্তু কথা চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। তো এখানে পরিশোধ কয় টাকা পরিশোধ করেছে উনি, এই টাকার ভিতরে আপনাকে এক লক্ষ টাকা দিয়েছে মাত্র, অথবা দেয় নাই, যদি না দেয় আপনি জিরো করে দেন, সমস্যা নাই। এখানে বকেয়া থাকতেছে হলো আপনার পাঁচ লক্ষ দশ হাজার টাকা আপনার বকেয়া থাকতেছে। আচ্ছা, এবং এই প্রোডাক্টটা আপনার এত কেজি স্টকে আছে, আপনি এখন মোট ওজন আসতেছে হলো আটশো কেজি, আটশো কেজি মাইনাস হয়ে যাবে অটোমেটিক। তো এটাকে আমি এখন যদি বিক্রয় করতে হয়, এখানে বিক্রয় বাটনে প্রেস করলে এই প্রোডাক্টটা আবার বিক্রয় হয়ে যাবে, আপনার স্টক থেকে কমে যাবে এবং ওনার সাথে লেনদেনের হিসাবে গিয়ে যোগ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি এইভাবে করবেন, আর যদি এখান থেকে কোনো লেজার দেখতে হয় তাহলে এখানে দেখেন ডেট টু ডেট, ওখানে যেমন ডেট টু ডেট ছিল এখানেও ডেট টু ডেট আছে। আমি তিন তারিখ থেকে দেখতে যাচ্ছি পাঁচ তারিখ পর্যন্ত, তিন থেকে পাঁচ তারিখ পর্যন্ত আপনার কোনো ডাটা ইনপুট করা হয়নি, নো ডাটা ফাউন্ড। আমি যদি এখানে দেখতে চাই যে পাঁচ তারিখ থেকে ছয় তারিখ, তো পাঁচ থেকে ছয় তারিখের ভিতর শুধুমাত্র ছয় তারিখের ডাটা ইনপুট করা আছে, ঠিক আছে। এটা চাইলে বড় করতে পারেন। তো এটা কি কি ছিল, এটা হলো এক নাম্বার ইনভয়েস ইনার কাছে বিক্রি করছিলেন কত টাকার চলে আসছে, ঠিক আছে। আবার আপনি দেখতে যাচ্ছেন সাত তারিখ পর্যন্ত, তো সাত তারিখ পর্যন্ত কি কি ছিল আপনার স্টেটমেন্ট চলে আসে, এখান থেকে মোট ক্রয় করেছেন কত টাকা চলে আসে, ঠিক আছে। এবং আপনি এখান থেকে যা যা সিস্টেম সব কিছুই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আপনি দেখতে যাচ্ছেন যে এই যে ছয় তারিখে আমি যে এক নাম্বার মেমোতে এই যে এই প্রতিষ্ঠানের কাছে প্রোডাক্টটা বিক্রি করেছিলাম, এটা কি কি মাল ছিল, উনি কত টাকা দিয়েছে, এটা তো এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার ডিটেইল আকারে যদি ইনভয়েস আকারে দেখতে চান, সেক্ষেত্রে আপনি এই যে ইনভয়েস, এই ইনভয়েসের ঠিক নিচে এসে এই যে সার্চ ইনভয়েস, ঠিক আছে, এটা হলো সার্চ মেমো নং, এখানে এসে জাস্ট আপনি মেমো নাম্বার লিখবেন। আপনি এখানে দুই না দেন, দুই নাম্বার মেমোতে কার কাছে বিক্রি করেছেন সব চলে এসে দেখেন, ঠিক আছে, কত টাকা দিয়েছে, কি কি ছিল। আবার এক দেন, এক নাম্বার মেমোতে কার কাছে বিক্রি করেছেন, কি কি প্রোডাক্ট বিক্রি করেছেন, কত টাকা দরে, এটাও কিন্তু চলে আসে। তো এইভাবে কিন্তু সব চলে আসবে, আপনি সার্চ করতে পারবেন। অর্থাৎ এই ইনভয়েস, ইনভয়েসের নিচেই সার্চ অপশন আছে এখান থেকে। আর সকল জায়গা আসলে যেখানে যেখানে ফর্মুলা ইউজ করা আছে এই সকল জায়গায় লক করা আছে। যদি আপনার এরকম কোনো অপশন আসে তাহলে মনে করবেন ফর্মুলা ইউজ করা, আপনি জাস্ট ক্যান্সেল করে দিবেন। ওকে, আচ্ছা, আর হলো এখান থেকে যদি কোনো খরচ দেখা হইতে হয়, খরচ ও ইনভেস্টমেন্ট আছে, এখান থেকে আপনি খরচ দেখাইতে পারবেন। তো এখান থেকে আমি আয় দেখা আগেই দেখাইছি কীভাবে ইনভেস্ট দেখাইতে হয়, আর খরচের ফর্মটাও এটার ভিতরে। এখানে এসে তারিখ দিবেন, সাপোজ হলো সাত তারিখে আমি খরচের খাত হলো গুডাউন ভাড়া, গুডাউন ভাড়া দিয়েছি আমি পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। পঞ্চাশ হাজার টাকা সিলেক্ট করেন, কোনো মন্তব্য থাকলে মন্তব্য লেখেন কোন মাসের কী জন্য দিচ্ছেন, ঠিক আছে। দিয়ে খরচ বাটনটা প্রেস করে দেন, আপনার ক্যাশ থেকে কিন্তু অ্যামাউন্টটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, এবং এটা খরচের খাতে চলে যাবে। আচ্ছা, এখন এটা হলো খরচের সিস্টেম। আমি যদি এখন ক্যাশ বইতে যাই তাহলে কি কি আসছে দেখেন। প্রথমে দেখেন আপনি শুরু করেছেন পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখে দশ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, আপনার ব্যালেন্স ছিল দশ লক্ষ টাকা। তারপরে আপনি ছয় তারিখে এসে আপনি কি করেছেন, আপনি বিক্রয় করেছেন এত টাকা, এত টাকা যে বিক্রয় করেছেন এই বিক্রয়ের ভিতর থেকে আপনি পেয়েছেন হলো দেড় লক্ষ টাকা, ঠিক আছে, দেড় লক্ষ টাকা পেয়েছেন। তাহলে এই দশ লক্ষ আর দেড় লক্ষ টাকা যে আপনি রিসিভ করেছেন সব মিলে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়েছে। তারপরে আপনি সোমবারে এসে সাত তারিখ, সাত তারিখে আপনি ক্রয় করেছেন এত টাকায়, ক্রয়ের ভিতরে আপনি পেমেন্ট করেছেন হলো পঞ্চাশ হাজার টাকা মাত্র, ঠিক আছে। তাহলে পঞ্চাশ হাজার টাকা আপনার ক্যাশ থেকে আবার মাইনাস হয়েছে। এই যে এগারো লক্ষ পঞ্চাশ হাজার থেকে আপনার এই যে অ্যামাউন্টটা, যে অ্যামাউন্টটা আপনি আর কি ইয়ে করেছেন, খরচ করেছেন, এটা মাইনাস হয়েছে। এটার সাথে আপনি বিক্রয় থেকে গ্রহণ করেছেন দশ হাজার টাকা, দশ হাজার টাকা আপনার ক্যাশে যোগ হয়েছে আবার। এবং কুড়াই বাবদ যে প্রদান করেছেন, ঠিক আছে, আপনার কুড়াই বাবদ প্রদান করেছেন হলো দুই লক্ষ টাকা, এই দুই লক্ষ টাকা আবার ক্যাশ থেকে মাইনাস হয়েছে। আর অন্যান্য খরচ করেছেন পঞ্চাশ হাজার, ঠিক আছে। তার মানে এই যে কুড়াই বাবদ প্রদান করেছেন, অন্যান্য খরচ করেছেন, এই দুইটা অ্যামাউন্ট বাদ গেছে এই অ্যামাউন্টের থেকে, ঠিক আছে। গিয়ে আপনার ব্যালেন্স আছে নয় লক্ষ দশ হাজার টাকা। তো আপনার এখন এই প্রতিষ্ঠানের বর্তমান ক্যাশ আছে নয় লক্ষ দশ হাজার টাকা। এরকম কন্টিনিউ আপনি ডেট টু ডেট যে লেজার বা এইখানে যে অ্যামাউন্টটা থাকবে, এই অ্যামাউন্টটা আপনার ড্রয়ারে বা আপনার ক্যাশ মিলাবেন যে ঠিক থাকবে। যদি এই অ্যামাউন্টের সাথে আপনার ক্যাশ ঠিক না থাকে তাহলে মনে করবেন যে আপনার হিসাবে কোনো গরমিল হয়েছে, ঠিক আছে, তখন আপনি ক্যাশটা মিলাইতে পারবেন। তো এটা হলো ক্যাশ বই। আর যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে দেখেন সকল ডাটা পেয়ে যাবেন, ঠিক আছে, সকল প্রকার ডাটা এখানে আছে। তো এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন যে এখানে কি কি হয়েছে। এখানে হলো প্রথমে দেখাবে আজকে কয় টাকার ক্রয় করেছেন, আজকে কয় টাকা প্রদান করেছেন, আজকে কয় টাকা বিক্রয় করেছেন, তারপরে কয় টাকা গ্রহণ করেছেন, আজ ইনভেস্ট করেছেন কত, আজকে খরচ করেছেন কত, ঠিক আছে, আজকের ডেটটা। আর নিচে দেখাবে মোট, মোট ক্রয় করেছেন এত টাকা, আর আপনি পরিশোধ করেছেন এত, আপনার বকেয়া আছে মার্কেটে এত টাকা, আবার আপনি বিক্রয় করেছেন এত টাকা, এর ভিতর থেকে আপনি পেয়েছেন এত টাকা, ঠিক আছে, আবার আপনি পাবেন, ঠিক আছে, কাস্টমারের কাছে পাবেন এত টাকা। আচ্ছা, তারপরে কি হয়েছে, তারপরে আপনার বর্তমান ক্যাশ আছে হলো নয় লক্ষ দশ হাজার টাকা, আপনার স্টক ভ্যালু হলো এত টাকা, যে প্রোডাক্ট আপনার স্টকে রয়ে গিয়েছে ওটার ভ্যালু হলো এত টাকা, পারচেস প্রাইস। অন্যান্য যে সকল খাত আছে এই সকল খাতে আপনি খরচ করেছেন পঞ্চাশ হাজার টাকা, ওই যে গুড়ন ভরা দিলাম। এবং মোট ইনভেস্ট আছে আপনার এক লক্ষ টাকা, নিট ইনভেস্ট আছে এক লক্ষ টাকা। এবং এখানে আপনার লাভ লস দেখতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ছাপ্পান্ন, এই যে এই টাকাটা আপনার বর্তমানে লাভে আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পারবেন।
তো এই হিসাবটা কিভাবে আসছে? এই হিসাবটা আসছে হলো, ধরেন আপনি আপনার বর্তমানে হ্যান্ড ক্যাশ আছে নয় লক্ষ টাকা, ঠিক আছে? তারপরে আপনার কাস্টমারের থেকে পাবেন আরও পাঁচ লক্ষ এত টাকা, ঠিক আছে? এই দুইটার যোগফল, এই দুইটার যোগ থেকে বাদ গেছে হলো নিট ইনভেস্ট, যে টাকা ব্যবসা ইনভেস্ট আছে এটা বাদ গেছে, আর সাপ্লায়ার আপনার কাছে কয় টাকা পাবে এই দুইটা বাদ গেছে, বাদ গিয়ে যেটা থাকবে সেটা হলো আপনার কোম্পানির লাভ লস। তো এটা হলো সিস্টেম, এটা হলো এই প্রতিষ্ঠানের জন্য তৈরি করা। তো আপনাদের প্রয়োজনে আপনাদের প্রতিষ্ঠানের জন্য বা ব্যবসাকে সুন্দর করার জন্য আপনাদের কাস্টমাইজ যদি কোনো প্রোডাক্ট তৈরি করতে হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।